Panvision TV presents.
সন্তানের হাতে মা মৃত্যুবরণ করেছেন। এর আগে আমরা দেখেছি এটা ইতিপূর্বে আর দেখা যায়নি। এবার দেখলাম যে দুটো মেয়ে তার মাকে রাস্তায় ফেলে রেখে গেছে। সাধারণত ছেলেরা রেখে যায়, এটা অহরহ দেখতে পাচ্ছি আমরা। এবার দেখলাম যে মেয়েরা বাবা মাকে রেখে যাচ্ছে। আবার দেখলাম সম্পদের জন্য তার মৃতপ্রায় বাবা মা টিপসই নেওয়ার জন্য তারা একই অবস্থা। মোহতারাম, বাবা মার খেদমতের ব্যাপারে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে এই বিষয়গুলি আস্তে আস্তে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, একেবারে মানে ঝেঁটে বিদায় করে দেওয়া হচ্ছে, যার ফলশ্রুতি মনে হচ্ছে জাতি এগুলি দেখতে পাচ্ছে। মোহতারাম, এ বিষয়ে আমাদের অভিভাবক আমরা যারা আছি আমাদের করণীয় কি একটু বলবেন?
আসলে মূল্যবোধের অভাবে আজকে মানুষ পশুতে রূপান্তরিত হচ্ছে। আপনি যেটা বললেন যে মৃত মায়ের টিপসই নিচ্ছে, যে ছবিটা আপনিও দেখেছেন, আমরাও দেখেছি, যে ওই লোককে কি মূর্খ মনে হলো?
জি জি, অবশ্যই না, অবশ্যই না।
পোশাক আশাক দেখে তো বোঝা গেল যে উনি মূর্খ নয়, শিক্ষিত মানুষ, এবং প্রাইভেট কারে ছিল মা।
তাই হ্যাঁ, জি, শার্টিং পরা, হ্যাঁ, টাই পরা ছিল,
হ্যাঁ, তাহলে গরিব মানুষও না। হ্যাঁ, টাই স্যুট পরা একজন ব্যক্তি তার মৃত মায়ের টিপ নিচ্ছে।
অবশ্যই না। জি
এবং আমাদের ঢাকা শহরের কাছে দূরে পাশাপাশি যে ওল্ড হোমগুলো এখন আছে, বৃদ্ধ নিবাসগুলো, বৃদ্ধ নিবাসে খোঁজ নিয়ে দেখা যায় যদি 100 জন বুড়া বুড়ি থাকে, তার মাঝে 80 জনেরই সন্তানরা শিক্ষিত এবং পয়সাওয়ালা, MBBS doctor, Dhaka university, Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ওনার সন্তানরা ওনাকে ওল্ড হোমে রেখেছে।
জি জি, কোটিপতি এবং কোটিপতি। জি জি জি
ইউনিভার্সিটির প্রফেসর, সন্তান দুজনেই ওয়েল এস্টাবলিশড এবং তারা শিক্ষিত, বিদেশে থাকে, কানাডা থাকে এমন একজন, একজন আমেরিকায় থাকে।
জি জি
তো সন্তানদেরকে তারা কেন এটা করছে? আপনি যেটা বলেছেন যে আজকে শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের যে মূল্যবোধগুলো ছিল সরিয়ে দেওয়া হয়েছে।
জি জি
মা বাবা অসন্তুষ্ট থাকলে কোনো সন্তান 100 বার হজ করে আল্লাহকে খুশি করতে পারবে না।
জি
হাদিস হল রেদার রব ফি রেদাল ওয়ালিদাইন ও সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টির উপর আল্লাহর সন্তুষ্টি ডিপেন্ড করে।
জি,
মা বাবা অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট।
আল্লাহ সন্তুষ্ট।
আর যে সন্তান তার মা বাবাকে খুশি রাখতে পেরেছে সে অতি সহজে আল্লাহকে খুশি করতে পারবে।
জি
আর মা বাবা যদি বদদোয়া দেয়, বিনা কারণে দিলেও লেগে যায়।
জি, আমরা তাই দেখি।
এই জন্য মা বাবার ব্যাপারটা খুবই সেন্সিটিভ এবং তাদের হক এতটাই বেশি যে আল্লাহ নিজের ইবাদত করো এই কথা বলার পরে অবিল ওয়ালিদাইনি ইহসানা বলেছেন কোরআনের অসংখ্য জায়গায়।
জি, ইহসান। জি
এই জন্য তাদের প্রতি আমাদের অনেক বেশি দায়িত্ব পালন করতে হবে। শিক্ষা ব্যবস্থা বিষয়গুলো ঢুকাতে হবে।
জি
আল্লাহর ভয় মানুষের কলিজায় যখন ঢুকবে, অন্তরে ঢুকবে, তখন সে কোরআন সুন্নাহ থেকে বিষয়গুলো আমল করবে।
জি
আর যখনই মানুষকে দিন থেকে দূরে সরিয়ে দেবে, মানুষ তখন রোবটে পরিণত হবে।
জি,
আমেরিকায় এমন ঘটনা ঘটেছে যে মা মরে, বাবা মরে, লাশ দুর্গন্ধ হওয়ার পরে পুলিশ এসে বাড়ি দরজা খোলে, বাংলাদেশেও ঘটেছে।
বাংলাদেশেও ঘটেছে, বাংলাদেশেও ঘটেছে, মিরপুরে।
তাহলে কারা তারা? যে মানুষগুলো আসলে দিনই শিক্ষায় শিক্ষিত, সরি দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, দিনই শিক্ষা থেকে দূরে।
জি জি, তিনি ডক্টরেট করা ছিলেন, ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। বাচ্চারা বিদেশ থাকেন, একা থাকতেন, পড়ে গিয়ে ঘরে মরে তা হাড্ডিসার হয়ে গেছেন অনেকদিন পরে।
আসলে যখন সন্তানদের থেকে, আপনজনদের থেকে মানুষ বঞ্চনার শিকার হয়, তখন কিন্তু মানুষ খুবই কষ্টে থাকে।
জি, কষ্ট।
যেন আমাদের একজন নায়কের শ্বশুর, উনি নিজের গুলি নিজে শুট করছে, অথচ তার ধানমন্ডিতে বিশাল প্লাট, হ্যাঁ, এসি করা রুম, এবং নিজের পিস্তল আছে, মানে কি লাইসেন্স করা পিস্তল সরকার তো সকলকে দেয় না, তাহলে ভিআইপি মানুষ, কিন্তু কেন আত্মহত্যা করলো?
জি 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 সকলকে দেন, ভিআইপি।
কারণ জীবনে অনেক হতাশা।
জি,
এই জন্য আপনজনেরা মা বাপ বুড়া হলে যেন তাদেরকে সঙ্গ আরও বেশি দেয়। আল্লাহ জন্য এক্সট্রা বলেছেন এটা, যখন তারা বুড়ো হয়ে যাবে তখন তাদের প্রতি তোমরা আরও বেশি হেসান কর, আরও বেশি বিনয়ী হও।
বেশি দেন। জি জি,
ওয়াকফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
জানা হাজুল। জি
আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করছি এবং আমরা আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে দেশ যারা চালাচ্ছেন, শিক্ষা ব্যবস্থা যারা মেকানিজম করছেন, তাদেরকে আমরা অনুরোধ করব তারা যেন মূল্যবোধ যত বেশি পারে সিলেবাসের অন্তর্ভুক্ত করে, তাহলে ভালো একটি সমাজ আমরা উপহার পাবো।
জি।